আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ready dress কালেকশন। যারা ready dress পরতে পছন্দ করেন, যারা বানানোর ঝামেলা এড়াতে চান, যারা মানে সবসময় যে কিছু ইউনিক dress খোঁজেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো। এখানে কিছু রেডি টু পিস, কিছু ready three piece, এছাড়াও গারারা পেয়ে যাচ্ছেন, গারারা dress, এছাড়াও পেয়ে যাচ্ছেন কিছু গাউন কালেকশন। এখানে কিছু আছে রেগুলার ইউজের dress, কিছু আছে পার্টি ওয়্যার dress, কিছু আছে বিভিন্ন দাওয়াতে পরার মতো dress. তো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা দেখেন, নয়তো কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স আজকের এই কালেকশনগুলো দেখেন কি সুন্দর লাগছে। আমি প্রতিদিনই চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন কালেকশন নিয়ে আনার জন্য, কিন্তু জানি না কতটা আপনাদের মন জয় করতে পেরেছি, বাট আমি অলওয়েজ ট্রাই করি যে আপনাদের মন জয় করার জন্য, আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। আর আপনারা যদি কমেন্টস করে একটু আমাকে জানান যে আপনারা কী টাইপের প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে আরও সুবিধা হবে। তাহলে আমি বুঝতে পারবো আসলে আপনারা কী টাইপের প্রোডাক্টগুলো বেশি পছন্দ করছেন। তারপর আমি নিজের থেকে ট্রাই করে যাচ্ছি আপনাদের পছন্দ মতো dress আনার জন্য। জানি না যে আপনাদের আসলেই কতটা পছন্দ হচ্ছে। সো ভিউয়ার্স আপনারা ড্রেসগুলো দেখেন, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না। যে ড্রেসটাই আপনাদের ভালো লেগে থাকে ওটা স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস, সারা প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলো দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও ভালো, প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত দারুণ দারুণ কালেকশন আর কোথাও পাবেন না। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ প্লিজ কমেন্টস করে জানাবেন আমাকে আমার প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর ভিউয়ার্স একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, সো একটু ঘুরে আসবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমি প্রতিদিন আপনাদের মাঝে হাজির হই। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।